নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, সৃষ্টিকর্তার সাথে আমাদের সম্পর্ক কি আপনারা লক্ষ্য করে দেখবেন, প্রত্যেকটা মানুষ, সেটা যেই ধর্মেরই হোক, প্রত্যেকটা মানুষ কিন্তু যার যার সৃষ্টিকর্তাকে খুব আপন মনে করে। সৃষ্টিকর্তার কাছে আমাদের চাওয়ার আছে এবং সৃষ্টিকর্তাকে যখন আমরা ডাকি তখন সেই ডাকটা খুবই এনডিয়ারিং হয়। যেমন ধরুন আমাদের হিন্দুদের ব্যাপারে আমরা যখন ঈশ্বরকে ডাকি তখন নানানভাবে ডাকি। আমরা কেউ ডাকি সখা হিসাবে, কেউ ডাকি অভিভাবক হিসাবে, কেউ ডাকি সন্তান হিসাবে, মানে নানানভাবে, মানে খুব আপন করে ঈশ্বরকে ডাকা হয়। যদিও হ্যাঁ, ঈশ্বরকে সবসময় আপন ভাবা হয়, যদিও কিছু কিছু জায়গায় কিছু কিছু ধর্মে বলা হয়েছে যে না, ঈশ্বরকে সেইভাবে ডাকা যাবে না, সৃষ্টিকর্তাকে ভয় পেতে হবে। সৃষ্টিকর্তা একটা ভয়ঙ্কর জিনিস। তো সেটার সাথে আমি দ্বিমত পোষণ করি, কারণ যেই সৃষ্টিকর্তা আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছে, সুজলা সুফলা শস্য শ্যামলা একটি সুন্দর পৃথিবীতে এই রূপ রস গন্ধে ভরপুর, এত আপনজন, এত আবেগ, এত অনুভূতি, এত স্বপ্ন, এত চিন্তা দিয়ে আমাদেরকে পাঠিয়েছে, সেই ঈশ্বর ভয়ঙ্কর হতে পারে না। সেই ঈশ্বর অতি দয়ালু, সেই ঈশ্বর ভেরি আন্ডারস্ট্যান্ডিং, সেই ঈশ্বর আমার বন্ধু, আমার সখা, আমার প্রাণের প্রাণ। তো যাই হোক, আজকের এই বিষয়গুলি অবতারণার অর্থ হলো vatican এ ক্যাথলিকদের ধর্মগুরু পোপ ফ্রান্সিসকে নিয়ে, মানে খ্রিস্টানদের মধ্যে এই যাবৎকালে আমরা যত পন্টিফ বা পোপ দেখেছি তার মধ্যে সবচাইতে মডারেটিং একটি ভয়েস এই pope francis. আমরা খ্রিস্টান ধর্মটাকে যেইভাবে জানি বা যেটা দেখি, খুবই ফরগিভিং, খুবই এন্ডিয়ারিং, খুবই মডারেটিং একটি মতবাদ, তাই না? খুবই মডারে মডারেট একটি ধর্ম। কিন্তু christianity, ক্যাথলিসিজম, এটা কি আদৌ মডারেট? আপনারা যদি গভীরে যান সেটা কিন্তু সেইভাবে মডারেট নয়। যেমন আপনি ক্যাথলিক না হলে আপনি অন্য কাউকে বিয়ে করতে পারবেন না। ইন্টার রিলিজিয়াস ম্যারেজ টোটালি অবৈধ খ্রিস্টান ধর্মে। আর ওই অন্যান্য মানে ক্যাথলিকের বাইরে যেই ব্যাপটিস্ট বা যারা অন্যরা আছে আর কি, ইভাঞ্জেলিক্যাল, এরা কিন্তু আরো বেশি কট্টরপন্থী। সো আপনার গর্ভপাত নিষিদ্ধ, তারপরে হোমোসেক্সুয়ালিটি নিষিদ্ধ, মানে অনেক কিছু নিষিদ্ধ। সেটা অনেক ধর্মে, হিন্দু ধর্মে এইভাবে এক্সপ্লিসিটলি নিষেধ বলেনি, কিন্তু আমি মনে করি যে এগুলি আমাদের ধর্মেও নিষিদ্ধ করা হয়েছে। আর ইসলাম ধর্মে তো একদম মানে দেগে দেগে বলে দেওয়া হয়েছে যে এগুলি নিষিদ্ধ। তো যাই হোক, আমি এই সামাজিক যে সোশ্যাল ভ্যালুসগুলি এক এক ধর্ম হোল্ড করে, আমি সেই দিক সেই দিকটাও আলোচনা করব না। আমি যেই বিষয়টা আলোচনা করব যে খ্রিস্টান ধর্ম কিন্তু বলে যে মানে আমাকে জাহান্নামী বলবে, খ্রিস্টান ধর্ম আমাকে জাহান্নামী বলবে, যেটা অন্য ধর্ম বলে যে আমি জাহান্নামে যাব যতদিন পর্যন্ত আমি সেই ধর্ম কবুল না করব। খ্রিস্টান ধর্ম কিন্তু সেই আমাকে জাহান্নামী বলেই আখ্যা দেবে। তাদের বলছে যে ওকে, তুমি যদি জিসাস ক্রাইস্টকে তোমার সেভিয়ার হিসাবে মনে করো, তোমার ত্রাণকর্তা হিসাবে তুমি যদি গ্রহণ করো, তাহলে যত পাপ তুমি করেছ, যত কিছু আছে তোমার, সেই পাপগুলি জিসাস ক্রাইস্ট নিজে গ্রহণ করে তোমাকে উদ্ধারের পথ দেখিয়ে দেবে বা তোমাকে উদ্ধার করবে। বুঝুন। কিন্তু আপনি যদি সেটা গ্রহণ না করেন, তাহলে আপনি বা আমি, আমরা কিন্তু জাহান্নামী হয়ে যাব। সো খুব একটা যে মডারেট সেই দৃষ্টিভঙ্গি থেকে এটা কিন্তু না। হ্যাঁ, তাদের সোশ্যাল যেই লাইফটা, সোশ্যাল যেই ভ্যালুস, এই জিনিসগুলিতে অনেকগুলি অনেক কিছুতেই মডারেট, যদিও এটা কালক্রমে হয়েছে, কালের বিবর্তনে হয়েছে। আগে তারা খুবই কট্টরপন্থী ছিল, তারপরে সমাজের বিবর্তনের সাথে সাথে তারা কিছু কিছু জায়গায় শিথিল করেছে, যেগুলি কিছু কিছু ধর্ম সেই শিথিলতা মানে না, যে সেই চোদ্দশো বছর আগে যা ছিল সেটাই করতে হবে, সেটা তুমি যদি না মানো, সেই মধ্যযুগে যা ছিল সেটা না মানলে তুমি খারিজ। যেটা খ্রিস্টানরা খ্রিস্টান ধর্মগ্রন্থে কিন্তু সেই সেইভাবেই লেখা আছে, কিন্তু তারা আপনাকে খারিজ করে দিচ্ছে না। তারা যুগের পরিবর্তনের সাথে সাথে নতুন টেস্টামেন্ট, নতুন মতবাদ নিয়ে আসছে যে ঠিক আছে ওইটাও সত্য, কিন্তু এখনকারটা আরো বেশি সত্য যে তুমি যখন যেই সময়ে বাস করো সেই সময়ের সাথে তাল মিলিয়ে তোমাকে চলতে হবে। সো that's why আমরা সেই christianity র যে কদর্য রূপগুলি সেগুলি সামনে আসে না, because তারা সেটা নিয়ে খুব বেশি বাড়াবাড়ি করে না, সেটা বাড়াবাড়ি তারা করতে চায় না। তারা মানুষকে চিন্তার বা চেতনার স্বাধীনতাটা মানুষকে দিচ্ছে। এখন আসি পোপকে নিয়ে যেটা বলছিলাম যে গত কয়েকদিন আগে vatican এ একশো কমেডিয়ান, সারা বিশ্ব থেকে একশো কমেডিয়ান পোপের সাথে দেখা করেছিলেন এবং তার মধ্যে আপনারা জানেন যে আমেরিকান কমেডিয়ান খুবই বিখ্যাত তারা, হুপি গোল্ডবার্গ, জিমি ফলন, তারপরে ক্রিস রক, তারপরে স্টিফেন কোলবার্ট, কোনান ওব্রায়ান, এদেরকে আপনারা অবশ্যই চিনেন, খুবই ফেমাস তারা এবং বিভিন্ন সময় তারা অস্কারের অনুষ্ঠানগুলি তারা এই কি করে থাকে আর কি, কন্ডাক্ট করে থাকেন। So these are very very জনপ্রিয় কমেডিয়ান। তো তাদেরকে সেইখানে দাওয়াত দেওয়া হয়েছিল এবং সেইখানে pope francis তাদের সাথে আলাপচারিতায়, আপনারা ভাবতে পারেন যে কমেডিয়ানদের সাথে পোপ, একটা ধর্মযাজক, এরকম একটা সিরিয়াস মানুষ কমেডিয়ানদের সাথে কি কথা বলবে? হ্যাঁ, তিনি বলেছেন যে দেখো, এই পৃথিবীতে আমরা এই যে খুন খারাপি, যুদ্ধ, মানে হাহাকার, এই ধ্বংস, এইগুলি দেখতে দেখতে আমরা টায়ার্ড হয়ে যাচ্ছি এবং অনেক সোশ্যাল, তারপরে পলিটিক্যাল অনেক আপহিবল হচ্ছে এবং এর মধ্যেও তোমাদের তোমাদের এমন কিছু শক্তি আছে তোমাদের যে তোমরা সেইখানে মানুষের মনে শান্তি দিতে পারো, সমাজকে শান্তির পথ দেখাইতে পারো, মানুষের মুখে তোমরা হাসি ফোটাতে পারো। কমেডির মাধ্যমে, তোমাদের সেই জোকসের মাধ্যমে তোমরা মানুষকে একত্র করতে পারো। তোমরা, কারণ তোমাদের যেই যেই হাসি উদ্রেক করো তোমরা, সেই হাসিটা কন্টাজিয়াস, সেটা মানুষের মধ্যে ছড়িয়ে যায় এবং একটা গুড লাফ এভরিবডি শেয়ার্স। এবং তিনি তারপরে বললেন যে দেখো, আমি তো বুড়া হয়ে গেছি, so please pray for me. <laughs> তারপরে একটু টিপ্পনি কেটে বললেন, প্রে ফর not against. এটাও একটা উনি যোগ করলেন যে আমার জন্য প্রার্থনা করো এবং মেক শিওর যে আমার পক্ষে প্রার্থনা করো, আমার এগেনস্টে প্রার্থনা করো না। তো তারপর তিনি বললেন যে তোমরা যখন একটা মানুষের মুখেও হাসি ফোটাতে পারো, তখন মনে রাখবে যে ঈশ্বর তোমাদের দিকে তাকিয়ে হাসছে। সো what a thought, তাই না? যে একটা মানুষকে যদি যখন তুমি হাসাতে পারো, হাসাটা কিন্তু খুবই আনন্দের, তাই না? হাসাটা খুবই মানে এনলাইটেনিং, এবং সেই হাসিটা তুমি যদি কারো মুখে ফোটাতে পারো, তোমাকে ধরে নিতে হবে যে ঈশ্বরও তোমার দিকে তাকিয়ে হাসছে। দারুণ একটি কথা। তারপর তিনি সবচাইতে গুরুত্বপূর্ণ যেই কথাটি বললেন যে it is okay to laugh at God.
in the same way that we play and joke with the people we love. তিনি বলেছেন খুব দ্ব্যর্থহীন কণ্ঠে যে এটা ঠিক আছে, তুমি যদি ঈশ্বরের ঈশ্বরকে নিয়ে হাসো, it's okay. যেইভাবে আমরা আমাদের পরিবার পরিজনদের সাথে, আমরা যাদেরকে ভালোবাসি তাদের সাথে জোক করি, তুমি যদি ঈশ্বরকে নিয়ে জোক করতে চাও, that's just fine, have a good laugh. ভাবতে পারেন, ঈশ্বরকে নিয়ে হাসার কথা বলছে স্বয়ং pope francis. আমাদের ধর্মে কিন্তু সেটা সবসময়ই আছে, সনাতন ধর্ম, যে ঈশ্বর হচ্ছে আমার অস্তিত্বের মধ্যে বিরাজমান, ঈশ্বর এবং আমার মধ্যে কোনো পার্থক্য নাই। সো এই যে আমি লাফিং, ঈশ্বর লাফিং, এই যে আপনার মানে সবকিছুতেই একটা ঈশ্বরের অস্তিত্ব আমরা অনুধাবন করি বা আমরা অস্তিত্ব আছে বলে বলে থাকি, কিন্তু ঈশ্বরকে নিয়ে লাফ করবেন, এই ধৃষ্টতা কি আপনি সব ক্ষেত্রে দেখাতে পারবেন? আপনি যদি সৃষ্টিকর্তাকে নিয়ে জোক করেন, লাফ করেন, আপনার কি হতে পারে আপনি ভাবুন তো। এমনও তো ধর্ম আছে, এমনও তো মানুষ আছে যারা ওই যে যে সৃষ্টিকর্তা ভয়ঙ্কর একটা জিনিস, সৃষ্টিকর্তাকে বন্ধু বাবা, নো নো নো, সৃষ্টিকর্তাকে নিজের মা বাবা বাবা, নো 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 নো, সৃষ্টিকর্তাকে একজন মানুষ বাবা, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, এই এইরকম ভাবা নো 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 হবে না। ঈশ্বর একটি ভয়ঙ্কর জিনিস, সৃষ্টিকর্তা একটি ভয়ঙ্কর জিনিস, তাকে ভয় পেতে হবে। তুমি শয়নে স্বপনে যেখানে যাই করো, তুমি সেই ঈশ্বরকে মনে করতে হবে, কিন্তু সেটা ভয়ে ভয়ে মনে করতে হবে, তটস্থ থাকতে হবে। আর জোক করার কথা, হাসার কথা ঈশ্বর দিকে তাকিয়ে, নো, এটা তো কল্পনাই করতে পারেন না আপনি। তাহলে আপনার অস্তিত্বই বিলীন হয়ে যাবে। তখন কিন্তু অনেকের অনুভূতিতে আগুন জ্বলে যাবে এবং অনুভূতির সৈনিকরা সেটা কোনোদিনই মেনে নেবে না। আপনাকে এটার মাসুল দিতে হবে এবং সেই মাসুলটা ঈশ্বর যতটুকু ভয়ঙ্কর, সৃষ্টিকর্তা বা তাদের সৃষ্টিকর্তা যতটুকু ভয়ঙ্কর, তার চাইতে বেশি ভয়ঙ্কর। আপনি জাহান্নামের দিকে যাবেন, জাহান্নামের চাইতে বড় জাহান্নাম বানিয়ে দিবে এইখানে এইখানে। সুতরাং এই জিনিসটা তুলে আনার কারণটাই হলো এই যে pope francis যে কিভাবে দ্ব্যর্থহীন ভাবা ভাষায় তিনি বললেন যে it is okay to laugh at God in the same way that we play and joke with the people we love.
তো যদি এইভাবেই মানুষ তাদের সৃষ্টিকর্তাকে দেখত, যদি মানুষ এইভাবেই মানুষের সাথে আচার আচরণ করত যে একটা মানুষকে যদি হাসাতে পারি, একটা মানুষের মনে যদি সান্ত্বনা জাগাতে পারি, তাহলে ঈশ্বরও সান্ত্বনা পাচ্ছে যে আমার সৃষ্টি is well and alive, এবং ঈশ্বর তখন হাসছে। এই জিনিসটাই এই জিনিসটাই pope francis বলতে চেয়েছেন যে love is contagious, smile is contagious. তুমি হাসো, আরেকজন হাসবে। এই হাসির বন্যা সারা পৃথিবীতে ছড়িয়ে দাও, এবং এই জন্য যদি ঈশ্বরকে নিয়েও যোগ করতে হয় করো। ঈশ্বর তোমার বন্ধু, তুমি তোমার আপনজনের মতো, তোমার বন্ধুর মতো ঈশ্বরকে নিয়েও যোগ করতে পারো। এই পর্যন্তই দর্শক, ভালো থাকবেন, নমস্কার।